সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, ফেনীসহ রাজধানীর রাজপথে স্বতঃস্ফূর্ত আওয়ামী লীগের মিছিল, ইউনূস সরকারের পতনের দাবিতে নতুন জোয়ার। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে khaleda zia বিদেশে নেওয়ার মতো অবস্থায় নেই মির্জা ফখরুল। আরও জানিয়ে দেব, ত্রিশালে bnp নেতা স্বপনের হামলায় চার সাংবাদিক আহত। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে তফসিল ঘোষণা ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে আশা সিইসির। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, tarek rahman এর দেশে ফেরার ব্যাপারে সরকারের কোনো বিধিনিষেধ আপত্তি নেই। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজ রাজধানীর বিভিন্ন অঞ্চলে স্বতঃস্ফূর্ত মিছিল, আওয়ামী লীগের অবৈধ ইউনূস সরকারের পতনের দাবিতে নতুন জোয়ার। রাজধানীর রাজপথ আজ ছিল আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের পদচালনায় মুখর। অবৈধ অন্তর্বর্তী ইউনূস সরকারের হাত থেকে দেশকে মুক্ত করার আহ্বানে স্বতঃস্ফূর্তভাবে মিছিলে অংশ নেয় হাজারো কর্মী সমর্থক। এদিকে আজ ঢাকা শহরে আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহযোগী সংগঠনগুলোর স্বতঃস্ফূর্ত বিক্ষোভ মিছিল শুরু হয়। এদিকে মিছিলে অংশগ্রহণকারীদের হাতে ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি। মুখে ছিল স্লোগান, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আসবে, Bangladesh আসবে। এদিকে পুলিশ এসব মিছিলে বাধা দেয়নি, বরং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ছিলেন দায়িত্বশীল সংযত ভূমিকায়। এদিকে ঢাকা মহানগর পুলিশের এক কর্মকর্তা বলেন, আওয়ামী লীগ দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল। লাখো কর্মী স্বতঃস্ফূর্ত উপস্থিতি ঠেকানো সম্ভব নয়, আমাদেরও সেই ইচ্ছা নেই। এদিকে আওয়ামী লীগের দলীয় সূত্রে জানায়, আওয়ামী লীগ বিভিন্ন থানা, ওয়ার্ড, ইউনিট নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত সব মিছিল আয়োজন করেন। প্রতিটি মিছিল ছিল সুশৃঙ্খল ও উৎসবমুখর। একজন মহানগর আওয়ামী লীগ নেতা বলেন, আজকের মিছিল প্রমাণ করছে আওয়ামী লীগ এখনও রাজপথে আছে, জনগণের সঙ্গে আছে। আমরা অবৈধ ইউনূস সরকারের হাত থেকে Bangladesh এর জনগণকে মুক্ত করব ইনশাল্লাহ। আওয়ামী লীগ দলীয় নেতারা মনে করছেন, এ ধরনের স্বতঃস্ফূর্ত মিছিল আওয়ামী লীগের ভেতর নতুন প্রাণ সঞ্চার করছে। Bangladesh এর রাজনীতিতে আওয়ামী লীগ মাঠে দলটিকে আরও সঠিকভাবে ফিরে আসার বার্তা দিয়েছে।
এদিকে khaleda zia বিদেশে নেওয়ার মতো অবস্থায় নেই মির্জা ফখরুল। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন bnp চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম khaleda zia এখনও সংকটাপন্ন অবস্থায় রয়েছেন বলে জানিয়েছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেশি বিদেশি বিশেষজ্ঞদের সমন্বয়ে তার চিকিৎসা চলছে।
শনিবার বিকেলে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আপনারা জানেন আমাদের অবিসংবাদিত নেত্রী, গণতন্ত্রের মাতা বেগম khaleda zia বেশ কয়েকদিন ধরে অসুস্থ অবস্থায় হাসপাতালে আছেন। তার শারীরিক অবস্থার কিছু অংশ এখনও সংকটাপন্ন। আমেরিকার জন হপকিন্স ও লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞরা দেশের চিকিৎসকদের সঙ্গে সমন্বয় করে চিকিৎসা দিচ্ছেন। তেইশ নভেম্বর রাতে স্বাস্থ্য পরীক্ষার জন্য এভারকেয়ার হাসপাতালে নেওয়ার পর তার বুকে সংক্রমণ ধরা পড়ে। এরপর অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে তাকে হাসপাতালে ভর্তি রাখা হয়। গত দুই দিন ধরে অবস্থার অবনতি হওয়ায় bnp দেশবাসীর কাছে দোয়া চেয়ে সারা দেশে দোয়া মাহফিল আয়োজন করে। বিদেশে নেওয়ার মতো শারীরিক অবস্থা এখন নেই উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, মেডিকেল বোর্ড শুক্রবার রাতে দুই আড়াই ঘন্টার বৈঠকে khaleda জিয়ার চিকিৎসা নিয়ে পর্যালোচনা করেছে। চিকিৎসকদের মতে বিদেশে নেওয়া প্রয়োজন হতে পারে, তবে যে শারীরিক অবস্থায় তিনি আছেন এখন তাকে বিদেশে নেওয়ার মতো অবস্থা নয়। আল্লাহর রহমতে অবস্থার উন্নতি হলে তখন সিদ্ধান্ত নেওয়া হবে। জানিয়ে দেব, ত্রিশালে bnp নেতা স্বপনের হামলায় চার সাংবাদিক আহত। পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে ইউনিয়ন bnp নেতা ও ইউপি সদস্য সোহরাবুদ্দিন স্বপনের নেতৃত্বে হামলায় আহত হয়েছেন ময়মনসিংহের ত্রিশালে কর্মরত সমকাল প্রতিনিধি সহ চার সাংবাদিক। ওই ঘটনায় ত্রিশাল থানায় একটি মামলা হয়েছে। পুলিশ ওই bnp নেতা সহ দুইজনকে আটক করেছে। পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে সাংবাদিকদের ওপর হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে ত্রিশাল প্রেস ক্লাব, ময়মনসিংহ বিভাগীয় প্রেস ক্লাব সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। আহত সাংবাদিকরা হলেন ত্রিশাল প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক ও সমকালের ত্রিশাল প্রতিনিধি মতিউর রহমান সেলিম, ত্রিশাল প্রেস ক্লাবের সহযোগী সদস্য এস এম মাসুদ রানা, সকালের সময় আবদুল্লাহ আল ফাহাদ, কালবেলা এবং রাকিবুল হাসান সুমন, নয়া শতাব্দী। সাংবাদিকরা জানান, শনিবার সকাল সাড়ে নয়টার দিকে উপজেলার হরিরামপুর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের পূর্বপাড়া এলাকায় পেশাগত দায়িত্ব পালন করতে যান তারা। ঘটনাস্থলে পৌঁছার কিছুক্ষণ পর কিছু বুঝে ওঠার আগেই ওই ওয়ার্ডের ইউপি সদস্য ও ইউনিয়ন bnp র যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম স্বপনের নেতৃত্বে দেশীয় অস্ত্র নিয়ে তাদের ওপর হামলা করে। এ সময় হামলাকারীরা গণমাধ্যম কর্মীদের সঙ্গে থাকা মোবাইল, ক্যামেরা ও মানিব্যাগ ছিনিয়ে নেয়। কেড়ে নেওয়া হয় মোটরসাইকেলের চাবিও। এরপর স্বপন মেম্বারের নির্দেশে ও নেতৃত্বে হাবিবুর রহমান জিয়া সহ অজ্ঞাতনামা আরও পনেরো কুড়ি জন সমকালের সাংবাদিক মতিউর রহমান সেলিম ও সকালের সময় প্রতিনিধি এস এম মাসুদ রানার ওপর হামলা করে। এই সময় তাদেরকে দেশীয় অস্ত্র দিয়ে বেধড়ক মারধর করে আটকে রাখে। সেখানকার পরিস্থিতি অস্বাভাবিক হওয়ায় পার্শ্ববর্তী বাড়ির লোকজন এসে তাদেরকে রক্ষা করে। তাদেরকে উদ্ধার করতে গেলে কালবেলার সাংবাদিক আবদুল্লাহ আল ফাহাদ ও নয়া শতাব্দ সাংবাদিক রাকিবুল হাসান সুমনকেও মারধর করে।
এদিকে khaleda জিয়াকে স্লো পয়জনিং করা হয়েছে, মির্জা আব্বাসকে বলেছিলেন ভারতীয় সাংবাদিক। bnp র চেয়ারপারসন khaleda জিয়াকে স্লো পয়জনিং করা হয়েছে বলে দাবি করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। শনিবার দুপুরে বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন আয়োজিত রূপসী বাংলা আলোকচিত্র প্রদর্শনী ও প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান দুই হাজার পঁচিশে তিনি এমন দাবি করেন। bnp র স্থায়ী কমিটির সদস্য বলেন, চেয়ারপারসন khaleda জিয়ার আজকের অসুস্থতা স্বাভাবিক অসুস্থতা নয়, একটা অস্বাভাবিক পরিস্থিতির শিকার হয়ে তিনি আজকের এই অবস্থায় অসুস্থ হয়েছেন। মির্জা আব্বাস বলেন, আমি সবসময় কারা কর্মকর্তাদের থেকে সতর্ক থেকেছি, কারণ কারাগারে স্লো পয়জন দেওয়া হয়। ভারতীয় একজন সাংবাদিক ঢাকায় এসেছিল, যখন আমার সঙ্গে দেখা হয় উনি বললেন, আমরা কি নিয়ে লাফালাফি করতেছি, উনি তো বাঁচবে না দুবছর। আমি বললাম, কেন? দলটির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, ওভাবেই ডিজাইন করা আছে, অর্থাৎ এমন করে ডিজাইন করা হয়েছে উনি ধীরে ধীরে মৃত্যুবরণ করবেন। আল্লাহর রহমত কিন্তু তিনি এখন পর্যন্ত বেঁচে আছেন, আমরা আল্লাহর কাছে তার সুস্থতা কামনা করব। তিনি বলেন, গতকাল রাত একটার সময় নেত্রীকে দেখতে গিয়েছিলাম, সেখানে এক ঘন্টার মতো ছিলাম। আজকে যে খবরটা জানলাম উনি আগের চেয়ে ভালো আছেন, আল্লাহ তাকে সুস্থ করে তুলবেন এ কামনাই করি। মির্জা আব্বাস বলেন, আজকে যারা দেশের বাইরে থেকে চক্রান্ত করছে তারা দেশটাকে বছরের পর বছর দখল করে রেখেছিল, তারা দেশটাকে একবারে শেষ করে দিয়ে গেছে। তারা এখন বিদেশে বসে বক্তব্য দিচ্ছে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হবে না। আপনারা bnp কে ছাড়া নির্বাচন করেন নাই, সুতরাং নির্বাচন Bangladesh এ হবেই, এই ফেব্রুয়ারিতে হবে, এতে কোনো ভুল নাই।